আমার নিকট থেকে যেটা শোনো সেটাই লিখে নিও না গাদান আমি আজকে যেই রায় দিই আগামীকাল সেটা পরিত্যাগ করি ওর রায় গাদান আর আগামীকাল আমি যেই রায়টা দিই পরের দিন তো আমি প্রত্যাখ্যান করি কাজেই আমি যেটা বলছি সেটাই লিখো না কেন আমি যেই রায় দিচ্ছি সেটা সঠিক না ব্যাঠিক এটা আমার নিজের জানা নাই এইভাবে বলতে বলতে তিনি বলছেন ইমাম আবু হানিফা বলছেন খুদা পালিনা মা আলাম আলাম মিন আইনা খাজনাহু ওই ব্যক্তির জন্য আমার বক্তব্য গ্রহণ করা হালাল নয় ওই ব্যক্তির জন্য আমার কোনো কথা আমার কোনো বক্তব্য গ্রহণ করা ততক্ষণ পর্যন্ত হালাল নয় যতক্ষণ না স্পষ্ট না হয় যে আবু হানিফার কথা কোরআন সন্ন্যার সাথে মিলল কি না আমি আবু হানিফার কথা যদি কোরআন সন্ন্যার সাথে মিলে যায় তাহলে গ্রহণ করা যায় আর যদি আমি আবু হানিফার কথা যদি কোরআন সন্ন্যার সাথে না মিলে তাহলে গ্রহণ করা যায়জ নয় এ কথা ইমাম আবু হানিফা নিজে বলে গেছেন এই লাম তৃতীয় খণ্ড তিনশো নয় পৃষ্ঠা আপনি খুলে পড়ুন এরপরে দেখেন চার ইমামি আমাদের কাছে শ্রদ্ধার পাত্র সম্মানের পাত্র ইমাম আবু হানিফা নিজে বলেছেন আমার কথা যদি সুন্নার উল্টা চলে যায় তাহলে সুন্নাকে মানো তিনি বলছেন ফাহওয়া মাঝাবি হ্যাঁ পৃথিবীর মানুষ যখন তোমরা সই হাদিস পাবে জেনে রাখো সেটাই আমার মাঝাব মিজানুল কুবরা প্রথম খণ্ডের তিরিশ পৃষ্ঠাই আব্দুল হাফ শাহরানের লেখা স্পষ্ট আবু হানিফার কল এসেছে আবু হানিফা নিজে বলেছেন পৃথিবীর মানুষ যখন সই হাদিস পাবে যখন সহি হাদিস পাবে জেনে রাখো সেটাই আমার মাঝাব তাই তো আহলে হাদিস এই বাংলাদেশ আলে হাদিসেরা বলে যারা আকিদা মানাস শুদ্ধ যারা সই হাদিস মানে যারা আলে হাদিস মানাস ফলো করে তারা বুকে বল নিয়ে বলতে পারে পৃথিবীর মাটিতে যদি খাটে হানাফি থেকে থাকে তাহলে আলে হাদিস বলি খাটে হানাফি কেন তারা কোরআন এবং সই সন্না ছাড়া কারো নীতি মানে না ইমাম আবু হানিফা বলেছেন সই হাদিস মানতে তো পৃথিবীর মাটিতে সই হাদিস মানে একমাত্র আহলে হাদিসের বাচ্চারা কাজেই পৃথিবীটা যদি খাটি হানাফি থাকে তাহলে আহলে হাদিসের নির্ভেজাল এবং খাঁটি হানাফি বলছিলাম এই জন্য আবু হানিফার দোহাই দিয়ে যারা আকিদা আমল লালন করছেন সাবধান হয়ে যান ইমাম আবু হানিফার দোহাই দিয়ে আমল চলবে না আমল চলবে কোরআন হাদিসের নীতিতে ইমাম আবু হানিফার দোহাই দিয়ে যেগুলি আমল করেন এই আমল হানিফাও করতে বলেনি ইমাম আবু হানিফার নামে যেই আকিদা লালন করেন সেই আকিদা ইমাম আবু হানিফা লালন করেনি আপনি মাঝাবের দোহাই দিয়ে বলছেন আপনি তরিকার দোহাই দিয়ে বলছেন আল্লাহ নিরাকার আল্লাহ যদি নিরাকার হয় তো তোমার মাওলানা সাহেবই বলছে আবু হানিফা আল্লাহকে নিরানব্বই বার দেখেছে আরে গাধা যদি আল্লাহ নিরাকারই হন তো আবু হানিফা কাকে নিরানব্বই বার দেখল তার মানে তোমার এগুলি ভন্নামি নিরাকার জিনিস কি দেখা যায় আকার জিনিস দেখা যায় অথচ ইমাম আবু হানিফার নিজের আঁকি দে যে আল্লাহর আকার আছে ইমাম আবু হানিফার আকিদা আল্লাহ নিরাকার নন আল ফিকুল আকবর পৃষ্ঠা খুলেন ইমাম আবু হানিফা বলছেন আম্মান কলা যে ব্যক্তি বলবে আম্মান কলা যে ব্যক্তি বলবে আবু হানিফা বলছেন আল ফিকুল আকবরের ছেষট্টি সাতষট্টি পৃষ্ঠাতে ওয়ালাহ ওয়াজুন ও নাফসুন ফামা যাকারুল্লাহ তাআলা ফিল কোরআন আল্লাহর হাত আছে আল্লাহর চেহারা আছে আল্লাহর নফস আছে যেমন তিনি কোরআনে উল্লেখ করেছেন ফামা যাকারুল্লাহ তাআলা ফিল কোরআন আল্লাহ মিন ওয়াজহিল ওয়ালিদি ওয়ানফসে আল্লাহ সুবহানাহু ওয়া তার নফস তার হাত তার পায়ের কথা কোরআনে বলেছেন ফাওয়ালাউ সিফাত এগুলো তার এক একটা গুণ আবু বলছেন আল্লাহর হাত মানে বলা যাবে না আল্লাহর কুদরত চেহারা মানে বলা যাবে না আল্লাহর সত্তা এই জায়গাতে এই বেদাতিরা যারা আল্লাহকে নিরাকার বলে এরা হলো আয়াতকে বিকৃত করেছে আল্লাহ নিজের পরিচয় কোরআনে নিজে দিয়েছেন আল্লাহ নিজের পরিচয় কোরআনে নিজে দিয়েছেন আল্লাহ সোরা সাদের পঁয়ত্রিশ নম্বর সোরা আটত্রিশ নম্বর সোরা পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন মা মানাকা আনতাসজুদাহ লিমাকখলকতুবি আদাইয়া হে ইবলিস আমি আল্লাহ যাকে আমার দুই হাতে তৈরি করলাম তাকে সেজদা দিতে তোমাকে কিসে নিষেধ করলো বাধা দিল এই যে দেখেন আল্লাহ নিজে বলছেন আল্লাহর দুটো হাত আছে আল্লাহর দুটো হাত আছে কিন্তু এই আয়াতকে বিকৃত করে বলছেন আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত এই যে বিকৃত করে দিল আল্লাহর আকারকে তারা অস্বীকার করলো বলেন তো এরা মুসলিম আছে নাই আল্লাহর সিফাতকে বিকৃত করেছে এরা মুসলিম নাই মুসলিম থেকে বের হয়েছে আলে সন্না জামাতের আকি দেয় কোরআন যেভাবে এসেছে প্রকাশ্য অর্থের অনুসারী হবে আর হাতের অনুবাদ করছে হাত মানে কুদরত চেহারার অনুবাদ করছে চেহারা মানে শর্তা নিজে দিলেন যে আমি আল্লাহ আমার দুই হাতে কাকে তৈরি করেছি আদমকে এই যে দেখেন নগদ আয়াত আল্লাহর দুটি হাতের কথা আছে আল্লাহ বলছেন কলমান আলাই হাফান সবকিছু ধ্বংস হবে কোমার মহিমাময় মহানুভাব রবের চেহারা ব্যতীত এই যে আল্লাহর চেহারা রয়েছে আল্লার পায়ের কথা আছে ইয়াওমাক সাফআন সাকিয় ওয়াইদুআউনা ইল্লা সুজুদে ফালা ইস্তাতিয়ুন বিচারের মাঠে আল্লাহ পায়ের গোছা প্রকাশ করবেন যাতে করে মানুষ তাকে সেজদা দিতে পারে কিন্তু অনেক মানুষ যারা এই দুনিয়াতে সালাত আদায় করেনি তারা দিতে পারবে না এটা সুরা কলমের বিয়াল্লিশ আয়াত আল্লাহ বিচার মাঠে নিজের পায়ের গোসা প্রকাশ করবেন এই যে দেখেন আল্লাহর পায়ের কথা আপনি চার হাজার নয়শো উনিশ নম্বর হাদিস আবু সায়দ ক্ষুদ্র আল্লাহ আল্লাহানু বলছেন রাসুল সাল্লাম বলেছেন এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বিচারের মাঠে আল্লাহ নিজের পায়ের গোসা প্রকাশ করবেন যাতে করে প্রত্যেক নারী পুরুষ আল্লাহকে রিয়ান ও সমাতান যে ব্যক্তি দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য সলাত আদায় করেছে সম্মান কোরানোর জন্য মানুষকে দেখাবার জন্য সলাত আদায় করেছে এখলাস ছিল না যে ব্যক্তি মুশরেক ফায়াস লাহু আল ওই ব্যক্তি ফায়া ঝাবু লিয়াস যুদা ফায়াউদু জহারু তাবাকা নাহেদা ওই ব্যক্তি আল্লাহকে সিজদা করতে যাবে কিন্তু সে সিজদা করতে পারবে না অত্র আয়াত আর এই হাদিসটা প্রমাণ করে আল্লাহর পায়ের কথা সহিহ বুখারীর ৭৩৮৪ নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নার হামাতাম তালিও জাহান নাম পূর্ণ হবে না আল্লাহ বলবেন ইয়ামানা কলুলি জাহান নাম হালিম তালাক আল্লাহ জাহান্নামকে নামকে বলবেন জাহান নাম তুমি কি পূর্ণ হয়েছ কথা কলু হালমিম মসজিদ জাহান নাম বলবে আর কি কিছু আছে হাত লাহরি জিলাহু আল্লাহ তখন তার নিজের পাটা জাহান নামে ঢুকিয়ে দিবেন তখন জাহান নাম খাটো হবে এই যে দেখেন আল্লাহর পায়ের কথা তার মানে এবং যেভাবে আল্লাহর পরিচয় নিজে তুলে ধরেছেন ওইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে তার মানে আল্লাহর আকার আছে যারা বলছে আল্লাহ নিরাকার এদের আকিদা মানাস ঠিক নয় নিরাকার এই আকিদা পোষণ করা যাবে না ইমাম আবু হানিফা এই আকিদাই পোষণ করেছেন যে আল্লাহর আকার আছে এরপরে আপনাকে দেখাই যারা মাঝবের দোহাই দিয়ে ইমাম আবহামে পরদোহায় দিয়ে বলে আল্লাহ নিরাকার তাদের আকীদা তাদের ইমামের সাথেই ঠিক নেই তাদের ইমাম যে আকিদে ধারণ করেছে ওই ইমামের সাথে ঠিক নেই এরপরে অনেকে বলে আল্লাহ সব জাগাতে বিরজমান জিনা আল্লাহ আরশা আজিমে সমুন্নত হয়েছেন সাতটি আয়াত আল্লাহ বলছেন আর রাহমান আলাল আরশেস তাওয়া দয়াময় প্রতিপালক আর সাজেমে সমন্বিত ইমাম আবহানিফর অহিমউল্লাহ বলছেন আম্মান কলা লায় পুরোপুরি সমায়াম ফিরণ আমফিল আর্দে ফাকাত কাসারা ইমাম আবহানিফর বক্তব্য যে ব্যক্তি বলবে আমি জানিনা আল্লাহ আকাশে আছেন না জমিনে আছেন সে ব্যক্তি কুফরি করবে লান আল্লাহ ইয়াকুল ওয়া রাহমান আলাল আরশে কেননা কারণ আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন রহমান আরশে সমলনিত স্পষ্ট আকীদা কাজেই ইমাম আবু হানিফা দুহায় দিয়ে যারা আকিদা আমল করছেন ওই আকিদা আমলের সাথে কোনো সম্পর্ক নেই আপনাকে কোরআন এবং সই সন্ন্যার বোঝ অনুযায়ী চলতে হবে এরপর আপনাকে দেখায় ইমাম মালেক ইমাম মালেক কি বলেছেন ইমাম মালেক বলছেন সোন ইন্নি আনাবাসারণ আমি একজন মানুষ মাত্র উক্তি উ উসিবু আমি ভুল করি আমি সঠিকও করি ফাংজুরু ফির রায়ে আমার কথাকে তোমরা তদন্ত করো যদি আমার কথা কোরআন এবং সই সন্ন্যার সাথে মিলে যাই ফাক্ষুদুহু তাহলে গ্রহণ করো মা আলামিউ ফিকা আর যদি আমি ইমাম মালেকের কথা কোরআন সন্ন্যার সাথে না মিলে ফাতরুকুহু তাহলে বর্জন করো ইমাম মালেক নিজেই কোরআন সুন্না মেনে চলতে বলেছেন ইমাম শাফি রহমল্লা কি বলেছেন তুই যার কালামি ই খালকুল হাদিসা ইমাম সাফি বলছেন আমার কথা যদি হাদিসের উল্টা চলে যাই ফামালুবিল হাদিস তাহলে তোমরা হাদিস অনুযায়ী আমল করো ওয়াদিবী কালামেল হায়তা আর আমার কথাকে তোমরা দেওয়ালে নিক্ষেপ করো ইমাম সাফি বলেছেন কোরআন সুন্না মানার কথা ইমাম আহমদ বিন হাম্মাল বলছেন ওয়ালা তুকালী তোমরা আমার অন্ধ গুলামি করো না আমার অন্ধভাবে তাকলিদ করো না ওয়ালা তো কাল্লি দান্না মালেকান ও সাফিয়া আউজাইয়া অল নাখিয়া তুমি তোমরা ইমাম মালেক ইমার সাফি ইমাম মাখি ইমাম আউজাই এদের তাকলিদ করো না আহাজু মিনাল কিতাবি ও সন্না তোমরা আকিদা আমল করো কোরআন সন্না অনুযায়ী কত সুন্দর কথা এই ইমামগণ বলেছেন প্রত্যেক চার ইমামি মানুষকে কোরআন সন্না বলতে গেছেন কিন্তু তথাগতিত যারা মাঝাবের দুহায় দিয়ে আকিদা আমল পোষণ করছে এদের আকিদা আমল ইমামদের সাথে পাঁচ পয়সা অনুপরিমাণ মিল নাই স্পষ্ট কোরআন হাদিস স্পষ্ট ইতিহাস আপনাকে কোরআন এবং সই দিকে ফিরে যেতে হবে বলছিলাম এইভাবে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছে